বরজোড়া শিল্প তালুকের বেসরকারি একটি কারখানায় দুর্ঘটনা কারখানার ভিতরে চলন্ত যন্ত্রের জড়িয়ে মৃত্যু হলো এক শ্রমিকের ঘটনার পরই কারখানাগুলিতে শ্রমিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে কারখানার গেটে বিক্ষোভ আছড়ে পড়ে বিজেপি কর্মীদের স্থানীয় সূত্রে জানা গিয়েছে অন্যান্য দিনের মতোই এদিন সকালে বরজোড়া শিল্প রেলের অত্যাধুনিক যন্ত্রাংশ তৈরির বেসরকারি কারখানা কালিমাতা ব্যাপার প্রাইভেট লিমিটেডে কাজে যোগ দেন ওই কারখানার শ্রমিক বিজয় ধিবর কারখানায় কাজ করার সময় চালু একটি যন্ত্রে জড়িয়ে যায় ওই শ্রমিকের শরীর ঘটনায় গুরুতর আহত হন তিনি তড়িঘড়ি তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে বরজোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা ওই শ্রমিককে মৃত বলে ঘোষণা করেন এই ঘটনার পরেই কারখানার শ্রমিকদের নিরাপদ তার অভাবের অভিযোগ তুলে কারখানার গেটে বিক্ষোভে ফেটে পড়েন আমাদের আজকে বিক্ষোভ হচ্ছে বর্জ্য শিল্পাঞ্চলে যে ঘুটগড়িয়া মাতা ভেপার পাইফেল লিমিটেড রয়েছে এখানে একজন শ্রমিক বিজয় ধীবর বলে নাম আজ সকালে মর্নিং ডিউটি এসে তার আজকে প্রাণ চলে গেল এই ম্যানেজমেন্টের গাফিলতির কারণে ম্যানেজমেন্ট যে কাজ করাচ্ছে শ্রমিকদেরকে তাদেরকে সঠিক সেফটি দেওয়া হয় না তাদেরকে সঠিকভাবে মেশিন মেন্টেনেন্স করা হয় না আমরা ভেতর থেকে জানতে পারলাম যে যে মেশিনটিতে বিজয় ধীবর কাজ করছিল সেই মেশিনটি কয়েকদিন ধরে ডিস্টার্ব ছিল সেখানে আজকে ওই মেশিন শর্ট সার্কিট হওয়ার কারণে ছেলেটির জীবনটি চলে গেলো এবং একটা মর্মান্তিক ঘটনা এই আঠারো প্লাস বয়সী একটা ছেলে বিজয় ধীবর বাবার নাম দেবদাস ধিবর সাতজোড়াই বাড়ি আমাদের ঘুটগড়িয়া এলাকায় প্লাস্টো স্টিল পার্ক এলাকায় কাজ করতেন এই সদ্য এক মাস কোম্পানি আন্ডারে জয়েন করেছিলেন মেশিন অপারেটর ছিলেন সেই মেশিন অপারেটরের কাজ করতে যেয়ে হঠাৎ সেই মেশিনের আঘাতে হ্যাঁ আহত হয় তারপর বর্জরা হাসপাতালে আনা হয় ডাক্তার সাহেব মৃত বলে ঘোষণা করে তো আমরা সাথে সাথে খবর পেয়ে হাসপাতালে সেই দেখতে আসি এবং দেখাশোনা করার পর তাদের পরিবার লোকজন গ্রামের লোক সকলকে নিয়ে আমরা মালিক পক্ষের সাথে যোগাযোগ করি মালিক পক্ষের সাথে যোগাযোগ করে আমরা সেই পরিবার যে তো মায়ের কোল ছেড়ে চলে গেল সে তো আমরা তাকে কোনোভাবেই আর ফিরিয়ে দিতে পারবো না কিন্তু তার পরিবারের যাতে তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা ব্যবস্থা করে দেওয়া যা দেওয়া হয় সেই ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনিক দপ্তরে বিভিন্ন রকম আলোচনা সাপেক্ষে আমরা বৈঠক করছি একদিকে সেদিকে বিজেপি শুধু হাওয়া নেওয়ার জন্য ফেসবুক মিডিয়াতে ছবি তোলানোর জন্য তাদের সাথে আপনি দেখুন ছবিতে যে বাড়ির বা গ্রামের কোনো লোক নেই তারা শুধু সে আগেকার গোপাল ভাঁড়ের গল্প মতো নিচে আগুনে আগুন দেবে আর বাঁশের ডোগায় হাঁড়ি থাকবে তো কখনও সেই চাল সিদ্ধ হবে তো বিজেপি সেই হাওয়া দেওয়ার মতো নিজেদের কর্মসূচি করতে চাইছে এবং কি আমি শুনলাম রাস্তা অবরোধ করবে আমরা এদিকে সেই পরিবারকে মালিকের সাথে বসে বিভিন্ন নেতৃত্বের সাথে একই সাথে বসে সেই পরিবারকে সাড়ে দশ লক্ষ টাকা তাদেরকে পাই দেওয়ার ব্যবস্থা আলোচনার মাধ্যমে করলাম এবং আমাদের এমএলএ সাহেব বিধায়ক তিনি কলকাতায় তিনি আমাদের রাজনৈতিক কাজে ব্যস্ত থাকায় তিনিও বারে খবর নিচ্ছেন যে কি। অবস্থা এখন তো যাই হোক আমরা সকলে সহযোগিতায় আজকে পরিবারকে মালিকের পক্ষ থেকে সাড়ে দশ লক্ষ টাকা অনুদান সহ সৎকার্যের জন্য পঞ্চাশ টাকা এবং পরিবারের যে কোনো একজনকে যাতে কারখানায় কর্মে নিযুক্ত করা যায় তার ব্যবস্থা আমরা পাকাভাবে চুক্তি করলাম